Good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় হচ্ছে সাতটা। আমি সকালবেলা একদম উঠে বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরের জায়গায় একদম চলে এসেছি। আর যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। চলো ঠাকুরের জায়গাটা, আজকে আর কাপড় বদলাবো না, আজকে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। ঠাকুরকে পুরনো সব ফুল ফেলে ঠাকুরকে টাটকা ফুলে দেব। এই যে টাটকা ফুল কালকে নিয়ে এসেছি, আবার গাছের ফুল, এই যে গাছের জবা ফুল আর টাটকা ফুলগুলোকে ঠাকুরের সিংহাসন সাজিয়ে দেব। ঘট বসিয়ে দিয়েছি, আম পাতা, পান, কলা আর সিঁদুরের স্বস্তি কেটে এঁকে বসিয়ে দিয়েছি ঘট লক্ষ্মী। আর এই দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এদিকে ভোলা বাবাকে গঙ্গা জল, প্লেন জল দিয়ে স্নান করিয়ে একদম নীলকণ্ঠ দিয়েছি, বেলপাতা মাথায় দিয়েছি, গাঁদা ফুল দিয়ে। আর এদিকে হচ্ছে তারা মা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারা মায়ের তিন চারটে ফটো, লোকনাথ বাবা, বাড়ির ফুল আর কেনা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। ঠাকুরকে ভোগ দিয়ে দিচ্ছি। ধূপ ধরাবো, চলো ধূপ ধরিয়ে নিয়েছি, ধূপ দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দিনটা খুব ভালোভাবে কাটুক। চলো আবার পরে দেখা হচ্ছে। Tata, bye bye.